যদি আপনার ফোন, অ্যান্ড্রয়েড ফোন যদি এত স্লো হয়ে যায়, খুব স্লো কাজ করে, খুব স্লো নেট হয়, ঠিক আছে, তো কি করা যাবে যে আপনার ফোনটা ফাস্ট হয়ে যাবে? তো এর জন্য আপনাদের ফোনের ভিতরে যত খারাপ বা যেসব অ্যাপস লাগে না, তো সেসব অ্যাপস ডিলিট করে দিন। যেমন আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, যেগুলো কাজে লাগবে না কোনো, তো সেগুলো আপনি ডিলিট করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও আনার জন্য বা ভিডিও আপনাদের আগে পাঠানোর জন্য। তো এরপরে চলে যাবেন আপনি সবার প্রথমে আপনার ফোনে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আপনি চলে গেলেন এখানে অ্যাবাউট ডিভাইসে। এখানে গিয়ে আপনার ফোনে অপশানে সার্চ করবেন যে আপনার ফোনটিতে কোনো আপডেট দিয়েছে কিনা। দেখুন, যেমন কোনো আমার ফোনে আপডেট দেয়নি, যদি আপডেট দেয় তাহলে এখানে আপনার আপডেট চলে আসতো, ঠিক আছে। এটি আপনার ফার্স্ট মানে নোটিস করতে হবে আপনার ফোনে কোনো মানে আপডেট দিয়েছে কিনা, তাহলে আপনার ফোনটা খুব কুইক কাজ করবে, ঠিক আছে। আমার ফোনে কোনো আপডেট দেয়নি, তো আমি এখানে আপডেট করতে পারবো না। তো এরপরে চলে যেতে হবে আপনাকে আপনার সবার প্রথমে, এবার চলে যাবে ফোন ম্যানেজে, ঠিক আছে। এইটি যদি আপনার কাছে থাকে তো খুব ভালো, কেন এই সেটিংটি মাস্ট দরকার, যেটি আপনার ফোনটিকে পুরো স্ক্যান করে। তো এরপরে চলে যেতে হবে আপনার এখানে স্টোর স্ক্যানিং। তো স্ক্যান হচ্ছে, আমার ফোন স্ক্যান হয়ে গেল। এতে আপনার ফোনটি খুব কুইক কাজ করবে, খুব সুন্দর কাজ করবে, কোনো স্লো হবে না। দেখুন আমার ফাস্ট কাজ করছে আগের থেকে আরও। তো এগুলি করে রাখবেন। আর যেসব অ্যাপস আপনার দরকার নেই, কোনো কাজের না, সেসব অ্যাপস আপনি ডিলিট করে দেবেন, মানে কোনো কাজের না, অকাজের। অনেক আছে নতুন ফোনও স্লো হয়ে যায়, তো অনেক উল্টাপাল্টা অ্যাপস থাকলে আপনার ফোনটি স্লো হয়ে যায়।
ভুল বললাম সেটা আপনি নিজেই প্রমাণ করে নিন।